পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চাঁদপুরের মতলব উত্তর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের উদ্যোগে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় কালীপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে মিছিল বের হয়ে স্থানীয় এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এরপর কলেজ মাঠে আলোচনা সভায় বক্তব্য রাখেন মাওলানা জামাল উদ্দিন নুরি, মাওলানা আমিনুল ইসলাম, মাওলানা অলিউল্লাহ আনসারি, মাওলানা আমির হামজা, মাওলানা মোশাররফ হোসেন, হাফেজ মোতালিব হোসেন নবাবপুরী, মাওলানা বদিউল আলম, মাওলানা মোস্তফা হামিদি। সম্মানিত অতিথি ছিলেন ইউপি সদস্য সমীর আলী প্রধান, মোহাম্মদ শাহিন চৌধুরী, হাজী মোহাম্মদ হোসেন ব্যাপারী, আইন হোসেন মেম্বার, মোহাম্মদ জাকির হোসেন মেম্বার, আবুল কালাম মাস্টার, শাহজালাল প্রধান, মফিজুল ইসলাম শান্ত প্রমুখ। এ সময় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে সকল কবরবাসীর জন্য, বিশ্ব মুসলিম উম্মাহর জন্য দোয়া কামনা করা হয়।
এবং প্রবাসের সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের দয়াল নবী রহমাতাল্লিল আলামিন, যিনি সৃষ্টির মূল, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন সৃষ্টিকুল কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীজির মূল দিবস বারোই রবিউল আউয়ালে উনিশশো পঁচানব্বই সন থেকে এই কালীপুর এলাকায় আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে, মতলব উত্তর থানা শাখার উদ্যোগে প্রতি বৎসর এই আজিমুস শান জশ্নে জুলুস মিলাদুন নবী উদযাপিত হতে যাচ্ছে হচ্ছে। আগামী বৎসরও এইটা আরো দিন দিন আরো জগ সহকে এইটা দিন দিন সামনের দিকেও চলবে ইনশাল্লাহ। আমাদের মিলাদুন নবীর পক্ষ থেকে সারা দেশ এবং জাতির জন্য শান্তি কামনায় প্রতি বৎসর দোয়া করা হয়। নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান সহ সারা বিশ্বের নির্যাতিত মুসলিম জাতির উম্মার জন্য, নাজাতের জন্য আমরা খাস করে দোয়া করে থাকি। আরো দোয়া করি আমাদের বাংলাদেশে আল্লাহর খাস রহমত বরকত দ্বারা অলি আল্লাহ এবং নবী প্রেমিকদের উসিলায় আল্লাহ যেন প্রাকৃতিক দুর্যোগ দুর্ভোগ থেকে দেশ এবং জাতিকে হেফাজতে রাখে। আজকে প্রশাসন, মিডিয়া ভাইদেরকে আমার পক্ষ থেকে এবং আজকে জশ্নে জুলুসে যোগদান করে যারা আলোচনা করেছেন করবেন তাদেরকে মুবারকবাদ জানিয়ে।